তুমি মারো শহীদ হয়েছ তুমি তাই জান তুমি মারো শহীদ হয়েছ তুমি

মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ প্রিয় আল্লাহ মাসিদের কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন পরে না আমি আল্লাহ যেন আমাদেরকেও শহীদ মৃত্যু দান করেন পরে না আমি আমি আর কোনো কথাই বলতে চাই না আল্লাহ মাসিদের অন্তরালিকে দেখতে পারি নাই কিন্তু যখন স্বামী সাইদ হাফিজুল্লাহকে দেখি তখন আমার মনটা ভরে যায় আর সে আপনার সত্যি অনেক ভাগ্যবান আমি অনেক ভাগ্যবান আমি বসে বসে হজুরের কথাগুলো শুনবো আল্লাহ জানো আল্লাহ মাসিদ রহমতুল আলীকে নিয়ে গেছেন আল্লাহ ওনার পরিবারে যারা আছেন সবাইকে বিদ্যুজীবী করেন সবার ন্যাখায় কাজ করে দেন সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ